সাড়ম্বরে পালিত হল প্রভাত ফেরী। নববর্ষকে স্বাগত জানাতে মঙ্গলবার সকালে বালুরঘাট শহরের থানা মোড় থেকে আমরা বালুরঘাট ভাটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় সকালে অনুষ্ঠিত হল প্রভাত ফেরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি, সাহিত্যিক, আবৃত্তিকার, নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী ও শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজন।
সবাই মিলে আমরা বালুরঘাটবাসীর পক্ষ থেকে আজকে 1432 বাংলার নতুন বছরকে স্বাগত জানালাম। শহরের শিল্পী, কবি, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, নাট্যকর্মী, লেখক, সাধারণ মানুষ সবাই মিলে নতুন বছরের নতুন আলো গায়ে মেখে আমরা শহরের রাজপথে হেঁটে নতুন বছরকে বরণ করে নিলাম।
বালুরঘাট থেকে জয়দীপ মিত্রর রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।